দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের তারাকুড়ি গ্রামের তাজুল ভাইয়ের পুকুর পাড়ে। তাজুল ভাই এই অঞ্চলের একজন বিখ্যাত পাবদার ফোনা চাষি। উনি প্রতি বছর লক্ষ লক্ষ পাবদার পোনা বিক্রি করে থাকেন। তো আজকে তাজুল ভাইয়ের কাছ থেকে ওনার পাবদার ফোনা ফুটানোর যে চাষ পদ্ধতিটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। আপনার এবছর আহ পাবদার ফোনা পুকুর কটা রয়েছে?
পাবদার পোনা মানে রেণু পোনা দিয়ে উৎপাদন করি এরকম পুকুর চারটে রয়েছে।
চারটা পুকুর রয়েছে না?
আরো চারটে পুকুর আছে, এটার মধ্যে আর তো অন্য মাছ নার্সারি আছে।
কি মাছ আছে আপনার?
এখানে এক লক্ষ পাঙ্গাস আছে, দু লক্ষ শিং আছে।
মানে পাঙ্গাসের সাথে শিং মিশ্র।
শিং মিশ্র মিশ্র।
আপনার পাঙ্গাসটা বয়স কতদিন হয়েছে এটা?
পাঙ্গাসটার বয়স আসলে হয়ে গেছে তো আপনার ন দশ মাসের মতো কাছাকাছি হয়ে গেছে। দশ মাস ওয়েট আপনার দুটো পুকুরে আপনার এক কেজির উপর প্লাস আছে, আর দুটো এক কেজির কিছু নিচে আছে।
ওয়েট কিরকম আসছে? এক লক্ষ পাঙ্গাস আপনার এই পর্যন্ত বিনিয়োগ কত গেছে?
প্রায় আশি লক্ষ টাকার মতো।
আশি লক্ষ টাকার মতো অলরেডি বিনিয়োগ হয়ে গেছে আপনার।
হম হয়ে গেছে।
আচ্ছা, এই শিং এবং পাঙ্গাস মিশ্র চাষে আপনি কিরকম সম্ভাবনা দেখছেন?
আশা করি এবছর বাজারটা তো ভালো হচ্ছে, আবার একটু কমে গেছে, আবার তো বাজার একটু উঠবে, ঠিক আছে। হ্যাঁ, আমি আশা করি যে ভালোই হবে, খারাপ হবে না। তোমার শিং আছে দুই লক্ষ, শিংকে যে খাওয়াচ্ছি এরকম মাছ তোমার হিসাবে নাই, খাদ্য হিসাব নাই, খাবার খাওয়া না, হ্যাঁ সরাসরি খাচ্ছে না, ঠিক আছে।
শিং তো খাবার খাচ্ছে না, সরাসরি খাচ্ছে না। আপনি কত মিলি দিচ্ছেন বর্তমানে?
Five milli
Five milli. Five milli তো শিং খেতে পারবে না।
না না না, ওটা অনেক বড় খাদ্য।
অর্থাৎ পাঙ্গাসের যে মলটা ওটা খেয়ে শিং, এখান থেকে শিংটা উৎপাদন হয়ে যাবে।
হ্যাঁ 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 উৎপাদন হয়ে যায়।
ধন্যবাদ। আমরা এবার চলে আসি তাজুল ভাই, আপনার এখন বর্তমানে দুইটা পুকুরে কত কেজি রেণু আছে আপনার?
আমি দুটো পুকুরে তিন কেজি তিন কেজি আমি ছয় কেজি রেণু দিয়েছিলাম।
কয় লক্ষ মাছ হতে পারে এখানে?
এবছর আসলে কয় লক্ষ পরিমাণটা বিষয়টা হচ্ছে আমার আগের বীজটা আমাদের খুব ভালো উৎপাদন ছিল। আর এখন তো আসলে জানেন যে বিগত আপনার এক দুই সপ্তাহ আগে থেকে যে আপনার দেশের যে ওয়েদার ছিল, মানে তাপমাত্রা অনেক বাড়তি, যেটা আমরা আসলে রেকর্ড, হ্যাঁ হ্যাঁ রেকর্ড ভাঙিয়েছে যে তাপমাত্রা রেণু তো উৎপাদন করা সম্ভব না।
হ্যাঁ, তাপমাত্রা তো অনেক বাড়তি, রেণু রেণু উৎপাদনের উপযুক্ত সময় না, সম্ভবই না।
এরপর অনেক চার পাঁচ লক্ষ হবে এরকম আশা করা যায়।
আপনার ছয় কেজি রেণু থেকে চার পাঁচ লক্ষ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে
আচ্ছা, যদি আপনার ভালো প্রোডাকশন আসতো তাহলে কত হইতো?
ছয় থেকে সাত লক্ষ বা আর প্লাস হতে পারে খাবারের।
আপনি কি খাবারটা দিচ্ছেন মাছটাকে?
হ্যাঁ, আমি বেশি করে করে হলো আপনার এই যে খৈল, সরিষার যে খৈল আছে এটা দামে ভিজায় রাখি তিন চার দিন, যখন এটা পচে, হ্যাঁ আবার আপনার দহন টহন হলে হবে না, মানে যেটা নিত্য নতুন দেওয়া যাবে না, কারণ গ্যাস হয়ে যায়।
হুম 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 গ্যাস হয়ে যেতে পারে। হুম,
হ্যাঁ, তিন চার দিন ভিজায় রাখলে তখন এটা একটা আপনার দুর্গন্ধ করতে হবে, যেটা আমাদের কাছে দুর্গন্ধ, মাছের জন্য এটা একটা সুগন্ধ, সুগন্ধ হ্যাঁ খাবার এটা উপযুক্ত হবে।
এটা সুগন্ধ, হ্যাঁ, মাছের খাবারে উপযুক্ত আবার।
তখন এটা আটা, ভুট্টার গুঁড়া বা পিঠ, যে আপনার নার্সারি পাউডার যেগুলা একসাথে মিশে মিশ করে পরে চিটাইয়া দিলাম।
পাউডার পাউডার হ্যাঁ, মিক্স করে,
এই যে তারপর দেখলেন আমার হ্যাঁ হ্যাঁ ছিটিয়ে দিচ্ছি, এভাবে দিচ্ছি।
হ্যাঁ দেখলাম তো সারা পুকুরে আপনি ছিটিয়ে দিলেন। আপনি গত বছর কত লক্ষ পোনা উৎপাদন করেছিলেন?
গত বছর ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ পাবদার পোনা বিক্রি করছি। এরপর শিং ওই গুলশা বা অন্য অন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এই বছরও তো এরকম টার্গেট আছে বিশ পঞ্চাশ লক্ষ পোনা উৎপাদন করার, কিন্তু
এবার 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 আপনার তা আপনি প্লাস হওয়ার আমার আমার টার্গেট টার্গেট
সম্ভাবনা। পাবদার ফোনা ফুটানোর জন্য উপযুক্ত পুকুরটা কিরকম হওয়া চাই?
উপযুক্ত পুকুরটা আসলে আপনার পাবদা, বিশেষ করে পাবদা রেণু উৎপাদন করতে গেলে আপনার অগভীর পুকুর হলে ভালো হয়। যেরকম আমরা এই যে পুকুরটা দেখতেছেন যে আসলে আপনার মাঠের মধ্যে এটা পুকুর বিষয়টা বোঝা যাচ্ছে না, অগভীর এবং পাড়গুলা আপনার নেট টেট করার কোনো প্রয়োজন পড়ে না।
হুম, অগভীর,
এটা খোলা মুক্ত থাকলে তাহলে আপনার অক্সিজেন যে ফলের সম্ভাবনাটা কম থাকে।
অক্সিজেন ফল করেই না বলে চলে।
হ্যাঁ চলে, কারণ হলো আপনি অল্প পানি দিলে পানিটা কিন্তু উপর দিকে থাকে, হালকা ঢেউ খেলে, ঠিক আছে। হ্যাঁ, তখন দেখলাম যে আমরা সন্ধ্যার পরে যে সারা রাত্র আপনার মাছ সম্পর্ক হয়ে গেলে। আবার গভীর পুকুর হলে অনেক সময় দেখা গেলো যে অক্সিজেন কম করতে পারে, কারণ আমরা যেহেতু অক্সিজেন ওখানে যেহেতু আলু বাতাস কম লাগে, ঠিক আছে, এই জন্য এই জন্য আপনার রেণু শ্বাসক্ষেত্রে আপাতত আপনার ও গভীর পুকুর এবং আপনার এই আসলে পুকুর তো দুই ধরনের, একটা কালচারের পুকুর আর একটা রেণু উৎপাদন করার পুকুর।
হুম হুম হুম
রেণু উৎপাদন করার যে পুকুরগুলো সেরকম সিস্টেম করে করতে হবে।
ওইটা পার থাকতে হবে নিচু, নিচু যাতে আবহাওয়াটা অনায়াসে যাওয়া আসা করতে পারে, যাতে অক্সিজেন মাছটা ফল না করে।
হ্যাঁ, নিচু যা যা যাওয়া
আচ্ছা, পুকুরটা প্রস্তুতটা কিভাবে করেন?
আপনি এখন রেণু ফোটানোর জন্য যে পুকুর যে প্রস্তুত আমরা আসলে সাধারণত করি, এটা এখানে প্রস্তুত করে পুকুর দুই ধরনের প্রস্তুত।
দুই ধরনের প্রস্তুত।
হ্যাঁ, একটা নতুন পুকুর যদি একটা নতুন পুকুর হয় আর একটা যদি আপনার পুরাতন পুকুর হয়, পুরাতন পুকুর দেখা গেল যদি আপনার বিশেষ করে এখানে কাদা যদি বেশি থাকে এবং কাদার কালার গুলো যদি কালো হয়ে যায়, মানে মাছের ময়লা বা আপনার বিভিন্ন কীট বা বিভিন্ন মেডিসিনের কারণে পানি বা মাটিগুলো যদি কালো কালো হয়ে যায়, তাতে আপনি মাটিগুলো উঠালে বুঝতে পারবেন যে এটা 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 থেকে গ্যাসে আক্রমণ করার বেশি সম্ভাবনা থাকবে।
হুম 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 মাটি কালো হয়ে গেছে, হ্যাঁ এটা এটা আচ্ছা,
তাহলে ওই মাটিগুলো যদি আমরা শ্বাসে হ্যাঁ পা পারে উঠায় রাখে দিলেন, হ্যাঁ আবার যদি নতুন মাটিগুলো আবার আপনি এক দুই ইঞ্চি উঠায়া হ্যাঁ আপনার যেমন শ্বাস করতে হবে, হ্যাঁ শ্বাস করে তারপরে দেখা গেলে আপনি ওইখানে যদি একটা যখন আপনার জৈব সার এবং রাসায়নিক সার যদি কিছু ইউজ করেন, ইউজ করে আবার কিছু খাদ্য দিয়া আবার শ্বাস করে হ্যাঁ অল্প কিছু রাখতে দিলেন, অল্প পানি দিয়া, হ্যাঁ তাহলে মাটিটা পানিটা তৈরি হলো, মাটিটা তৈরি হলো, হ্যাঁ সূর্যের আলু তাপে হ্যাঁ মাটিগুলার মধ্যে খাদ্য উৎপাদন হয়ে রইল, হ্যাঁ তখন আবার এই পানিটা আপনি কি করে শেষ করে ফালাই দিলেন, হ্যাঁ ফালাই দিয়ে আবার নতুন পানি, হ্যাঁ নতুন পানি ঢুকাবেন, নতুন পানি ঢুকাইয়া ওই যে আগের যে কাদাটা ছিল ওই কাদাটার মধ্যে আপনি কি করতে হবে, আমি তাকেই বলছি যে রেণু উৎপাদন করলে পরিশ্রম করতে হবে, নিয়ে কিরকম পরিশ্রম করতে হবে আসলে আমি এরকম ভাষা আমি সবাইকে বুঝি কিনা, আমরা যখন পাওয়াই যেমন আমরা ধান যেরকম লাড়ি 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 এভাবে পা টানতে হবে।
হুম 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 কিছুদিন রেখে দিলেন অল্প পানি দিয়া, তৈরি তৈরি হবে। হুম, ফালাই দিলাম, ফালাই দিয়া নতুন পানি ঢোকালাম। হুম হুম আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা, ধান যেভাবে লাড়ে, অর্থাৎ পা পা টানতে হবে। পা টানবেন কি চুন দেওয়ার পরে?
হ্যাঁ চুন দেওয়া, হ্যাঁ তাহলে ভালো হয়।
চুন চুন কতটুকু দিবেন?
চুন আপনার প্রতি শতাংশ আপনি এক দেড়শো গ্রাম দিলে, দেড়শো গ্রাম দিলে শতকে।
একশো থেকে দেড়শো গ্রাম প্রতি শতকে। আর সাথে কি লবণ বা অন্যান্য জীবাণুনাশক কিছু প্রয়োজন আছে?
হ্যাঁ আপনার লবণ যদি আপনি দেন তো একটু ভালো হয়, আর অন্য জীবাণুনাশক হ্যাঁ লবণও আপনার এরকম শতকে
আচ্ছা, লবণ লবণ কতটুকু দিবেন? এক দেড়শো গ্রাম শতকে দিয়ে ওটা পুকুরে দিয়ে তারপরে আপনি পা হবেন, অর্থাৎ অত মাটিটা উলট পালট করে মই দিবেন, এটাকে লেফট লেফটে লেফটি করবেন।
পাওয়া হবে, মানে এটা উলট পালট করলেন মই দিবে, হ্যাঁ হ্যাঁ মাটি উলট পালট করলে আমরা তখন কি হবে, ওই মাটিতে যেগুলো গ্যাস, যেগুলো আপনার গ্যাস থাকবে, আপনার গ্যাসগুলো উলট পালট হচ্ছে, এই গ্যাসগুলো সূর্যের তাপে এই গ্যাসগুলো আপনার
হ্যাঁ, ভিতরে কোনো গ্যাস থাকে চলে যাবে, এবং চুনটাও মাটির সাথে ভালো ওটা মিক্স মিক্সড হবে।
ভালো ভালো করে মিষ্ট হবে, মিষ্ট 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 হবে।
হুম
হ্যাঁ, তখন মিষ্ট হয়ে গেলে এভাবে আপনি এক দুই দিন করতে পারেন, তো বেশি ভালো হয়।
হুম
করার পরে তারপরে নতুন পানি আপনি সেচ দেওয়া শুরু করলেন।
হুম নতুন পানি দিলাম পরে, আবার নতুন পানি দেওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ নতুন পানি দিতে থাকবেন। আর আপনি তো ওই যে ওই ওই পুকুরে যে আপনি রেণু দিবেন, যে হেসারির সাথে আপনার যে কন্ট্যাক্ট হয়েছে, হয়তো ওই দিক দিয়ে ভ্যাকসিন করলো
হুম হুম আপনি পানি ছাড়ার সাথে সাথে ভ্যাকসিন শুরু।
বা ভ্যাকসিন শুরু করলো।
হুম
আর এখানে যদি পুরাতন পানি থাকে, আমরা যদি মনে করেন যে এখানে বিষ বা বিভিন্ন ধরনের আরো জীবাণু পরজীবী থাকতে পারে, তাহলে আপনি বিষ প্রয়োগ করবেন।
হুম হুম
বিষ প্রয়োগ করা আপনার এটা পানি বা আপনার ইয়ার সাথে আপনার এটা পরিমাণটা নির্ধারণ করতে হবে।
নির্ধারণ করতে হবে। অর্থাৎ তেত্রিশ শতকে কতটুকু দিবে, কোন বীজটা দিবে, কতটুকু দিবে?
আমরা আসলে সাধারণত যদি দেখা গেল আমরা এখানে এই ব্যাঙের ছানা তিরিশ টাকা ব্যাঙের ছানা বা বিভিন্ন বা অন্য অন্য মাছের বহিরাগত মাছের যেমন আক্রমণ থাকে, তাহলে আমরা যেটা বিশ ট্যাবলেট যেটা আমরা কি বলা হয়, হ্যাঁ ওইটা আমরা ইউজ করি।
আপনাদের পুকুরটা তিরিশ শতক,
এটা হলো আপনার শতকে তিনটা, শতকে তিনটা তিন ফুট পানি দেবেন
অর্থাৎ এক এক তিন ফিট পানির জন্য শতকে তিনটা।
তিনটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো আপনার যদি ব্যাঙের ছানা বা অন্যান্য মাছ থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আর পোকামাকড়ের জন্য কি দেন?
হ্যাঁ হ্যাঁ আর পোকামাকড়ের জন্য আমরা যেটা সাধারণত বেশি ভালো ভালো রেজাল্ট পাই যেটা সমী আলফা, যেটা
সুমি আলফা, এটা আপনার একশো মিলি কত কতটুকু জায়গাতে?
এটা আপনার তেত্রিশ শতাংশ চলে।
অর্থাৎ আপনার তিরিশ শতকে একশো মিলি দিচ্ছেন আপনি এটা।
হ্যাঁ একশো একশো মিলি সময়। এটা আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সমী আলফাটা দেওয়ার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার রেণু দেওয়া যাবে না, তার রিস্ক থাকতে পারে।
অর্থাৎ সুমি আলফা দেওয়ার বারো বাহাত্তর ঘন্টা পর আপনাকে রেণু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ রেণু দিতে হবে। তো বাহাত্তর ঘন্টার সময় আপনি কি কাজ করবেন, এই পুকুরে কি করতে হবে?
আর তাহলে আপনি যদি কি করতে হবে? হ্যাঁ,
তো বাহাত্তর ঘন্টার সময় সকাল বিকাল দুবার আপনার লোক দ্বারা মই দেওয়া হবে, মই দেওয়াবেন, পানিটা গুলা করাবেন।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার পানির মাঝে যদি আয়রন থাকে, যত গুলা করে দেবেন আয়রনটা কাটিয়ে দেবে।
যত বেশি মই দিবেন তত উৎপাদন ভালো হবে
হ্যাঁ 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 এবং যত বেশি মই দিবেন মাটি এবং পানি মিশ্রিত হবে। এখানে মাটি পানি যখন মিশ্রিত হবে, ওই পানিতে আপনার রেণুর খাদ্য উপযোগী হয়ে যাবে পানিতে।
পানিটা।
রেণু ছাড়ার চার ছয় ঘন্টা আগে সমিতিয়ন দিতে হবে, সমিতিয়ন যেটা সমিতিয়ন,
সমিতিয়ন, এটা আপনি তিরিশ শতকে কতটুকু দিবে?
এটাও আপনি একশো এম এল দিতে হবে। খাওয়ার পরে তারপর আপনি রেণু আনলেন, রেণু আনলে আপনি রেণু যেভাবে আপনি ছাড়তে হয়, ব্যাগ আমরা সাধারণত ব্যাগগুলো আমরা প্রথম খুলি, খুলে পুকুরে পানি দেওয়া ওটা চিটাই অ্যাডজাস্টিং করার পরে দেয়া হয়তো দেখা গেল যে আপনার বিশ থেকে তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট যতটুকু সময় লাগে।
এটা কি অ্যাডজাস্ট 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 করেন?
এরপর আমরা সারা পুকুরে আমরা ব্যাগগুলো জায়গা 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 ছেড়ে দিলাম। ব্যাগ খোলার আগে কি করবো বা ব্যাগ খুলতেছে দ্রুত আর আমি কি করাবো, তখন আমি ও পুকুরে সারা ও পুকুরে আমি অক্সিজেন ছেড়ে দিই, অক্সিজেন গুঁড়া অক্সিজেনটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ অর্থাৎ মাছটা ছাড়ার আগে আপনাকে অক্সিজেন ব্যবহার করতে হবে পুকুরে, গোড়া অক্সিজেন যেটা।
হ্যাঁ পুকুরে, হ্যাঁ গুঁড়া অক্সিজেন যেটা, এটা আপনার দিলে তার পানির সাথে মিশ্রিত হয়ে যাবে। তার সাথে তার ভালো আর একটা রেজাল্ট হয়ে যাবে যদি আপনি একটা আপনার খাবার চালান ইউজ করে, খাবার চালান যেরকম আপনি হ্যাঁ হ্যাঁ এনার্জি এনার্জি যেগুলো যে বেস্ট, মানে যেগুলো আমাদের লোকুস হ্যাঁ মিশ্রিত আছে, ঠিক আছে, সেগুলো আপনি এ করলেন।
খাবার স্যালাইন অর্থাৎ এনার্জি, এনার্জি প্লাস। হ্যাঁ
কারণ হলো আপনার আসলে পোনাটা তো আপনি ক্যারিং করে আসছে, হ্যাঁ পরিবহনের জন্য যেটা যেহেতু আসছে, ওখানে পোনাটা করার পরে দেয় অন্তত খাদ্য ধরার আগ পর্যন্ত, খাদ্য ধরার আগ পর্যন্ত সে আপনার এই চ্যানেলের উপরে যেমন নির্ভর করতে হবে পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ পরিবহনের কিছু হুম হুম হুম
আপনার তিন কাটা জমি আমরা কমপক্ষে দুই কেজি স্যালাইন দেবো, তিন কাটা মানে তিরিশ শতাংশ বা তেত্রিশ, দুই কেজি
হুম তিরিশ শতকে দুই কেজি। আচ্ছা, আর এই অক্সিজেনটা কতটুকু দিবে?
অক্সিজেন দেবে। তিন ফুট পানি যদি হয় তাহলে আপনার এই সর্বোচ্চ আপনার তিনশো গ্রাম হলে চলবে।
তো এখন রেণুটা আপনার ছাড়া উপযুক্ত সময় কোনটা, রাত্রে না সকালে?
আসলে মূলত দেখা গেল আপনার ফাল্গুন বা চৈত্র মাসের প্রথম দু তিন সপ্তাহে এটা সকালবেলা ভালো, তখন আয়দা ওয়েদারটা সকাল, হ্যাঁ ওয়েদারটা তখন সকালের জন্য ভালো হয়।
ওয়েদারটা ভালো থাকে।
আবার যে আপনার চৈত্র মাসের শেষ থেকে হয়ে যাবে ওয়েদার গুলো টেম্পারেচার আবহাওয়া বাড়ে যাবে, তখন রাত্রে রাত্রে ভালো।
আর তখন রাতে, রাতে ছাড়াটা ভালো। তাহলে আপনি এখন আপনি রেণু ছাড়লেন, রেণু ছাড়ার পর আপনার কাজ কি?
রেণু ছাড়লাম মনে করেন রাতে, তখন আগামী কালকে পরের দিন, ঠিক পরের দিন আমি ওই রেণুগুলা আমি পর্যবেক্ষণ করবো যে রেণুগুলো আমার আছে কিনা, কিভাবে কিভাবে বুঝবো।
হুম হুম আচ্ছা, আমি এটা কিভাবে বুঝবো?
পরের দিন সন্ধ্যার সময় যদি আমি পাড় দিয়ে যেরকম আমি ঘুরি, জায়গাটি যখন পরিষ্কার থাকে তাহলে এদিক দিয়ে এরা আসে, বসবে, ঘোরাফেরা করবে, ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে, দেখা যাবে।
হুম হুম দেখা যাবে
হ্যাঁ, এছাড়া দেখা গেলো যে আপনার আসলে তো সাধারণত আমরা যে তরকারি পাতিল পাতিলগুলো আছে, পাতিলগুলো যদি আমরা বসায় রাখি, হ্যাঁ আমরা দেখা গেলো যে রাত্রে বসায় রাখলাম, সকালে উঠে আসলাম, উঠা পানিগুলো আস্তে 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 আমরা ইয়ে করলাম, কমানোর পর নিচে দেখা গেলো রেণুগুলো, এবং ওই পাতিলে যে পোনা উঠছে কি পরিমাণে উঠছে এখানে প্রোডাকশনের পরিমাণ উঠছে।
পাতিল। হ্যাঁ, কমানোর পর দেখা দেখা যাবে রেণু আছে, বুঝলাম। তখন আপনি নিশ্চিত হতে পারবেন আপনার পুকুরে রেণু আছে কি নাই, পোনা আছে কি নাই।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনি আরেকটা বিষয় আসেন, আপনার হলো পোনাটা ছাড়ার পর থেকে খাবারে কতদিন পরে ধরাবেন আপনি?
পোনা ছাড়ার আসলে তো মূলত আমার দেখা গেছে আপনার এটা পানির আবার কালার উপর নির্ভর করবে।
হুম
তাহলে এক দুদিন হয়তো আমরা পানি দিই না, খাবার না দিয়ে স্যালাইন খাওয়াইলাম, হ্যাঁ পরে দেখা গেলো যে আমার প্রোডাকশন ভালো হচ্ছে, মাছ খাবার ধরছে, মাছ বড় হচ্ছে, তার পেট হচ্ছে, খাবার খাইতেছে, বোঝা যাচ্ছে, তখন আমি ফেসারির যে পাউডার গুলো আছে, ভালো মানের যেগুলো পাউডার আছে, হ্যাঁ যেমন আপনাদের কোয়ালিটির আছে সেগুলো পাউডার আছে, ঠিক আছে, আপনার পুষ্টিরাজ আছে, আর আর পি আছে, হ্যাঁ
হুম হুম যেমন যেমন হুম আপনি খাবারটা যে দিবেন, খাবারটা পরিমাণটা কি, কত কত কেজি রেণুতে কত কেজি খাবার, এটা পরিমাণটা বলেন।
হুম মানে সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমি দেখলো তিন কেজি রেণু যদি আমরা দিই, তো প্রথমে তো দেখা গেলো যে প্রথম দিন তাহলে ইউজ করলাম, তখন হয়তো দুই দিন আমরা দুই কেজি দুই কেজি করে খাবার দিলাম সকালবেলা, দুই কেজি খাবার এরকম দিলাম বা তিন কেজি আমরা দিতে পারেন।
তিন কেজিতে দু কেজি,
পানির কালারটা যদি আপনার সাদা থাকে তাহলে খাবার পরিমাণটা বাড়ায় দিতে হবে, পানির কালার যদি সবুজ হয় তাহলে খাবার কম দিলে সমস্যা না, কমায় দিতে হবে।
তাহলে খাবারটা বাড়ায় দিতে হবে, আর যদি সবুজ হয় কমায় দিতে হবে।
এটা এর উপরে আপনার পুকুরে পানি নির্ভর করবে।
পুকুরে পানির উপর নির্ভর করবে।
হুম, এরপরে দেখা গেলো যে আপনার যে আপনার পোনা দেখা গেলো যে দুই দিন বয়স হয়ে গেল, হ্যাঁ তখন আবার পাওয়াইতে হবে।
সকাল বিকাল
অর্থাৎ অর্থাৎ দুই দিনের পরে আবার পা পা শুরু হবে,
পা শুরু করিয়া, হ্যাঁ, পরে আবার খাবার দেখবেন, হ্যাঁ পাবেন।
খাবার চলবে, পা পাও চলবে, পা মারাতে হবে। আর মইটা কিভাবে দিতে হবে, কতদিন পর পর?
মইটা হলো আসলে মইটা হলো উৎপাদনের সাথে এবং পোনা বৃদ্ধির সাথে, হ্যাঁ সম্পর্ক, স্বাস্থ্যগত সাথে।
ও বৃদ্ধির সাথে সম্পর্ক আছে, স্বাস্থ্যগত স্বাস্থ্যগত সম্পর্ক।
যেগুলো আমি মই দিলাম তখন ডলা মাঞ্জা খাইলে হয়তো মাছটা আঘাতপ্রাপ্ত হয়ে মারা যেতে পারে, মারা যেতে পারে।
হুম, আঘাতপ্রাপ্ত হইতে পারে, হ্যাঁ। এই জন্য পা এলে তো
কারণ আমি হ্যাঁ পা হইলে সে আঘাতপ্রাপ্ত হবে না, কারণ আমি বুঝবো মাছটা দেখে যে আমার ময়ের আওয়াজ শুনে ময়ের ধাক্কা দেখে মাছ দূরা চলে যাবে, এরকম দৌড় দিবে কিনা, তাহলে পরে মই দেওয়া হ্যাঁ হ্যাঁ সব সম্ভব।
দৌড় দিবে কিনা, যদি দৌড় দিয়ে তখন মই দেওয়া সম্ভব। হজমের জন্য কি খাওয়াচ্ছেন? পেট ফোলা বা হজমের জন্য,
বদ হজমের জন্য আপনার যে এনজাইম যেগুলো আপনার ভালো এনজাইম যেগুলো আছে সেগুলো আপনি করলেন। বিভিন্ন ভালো কোম্পানি যেমন যেমন স্কয়ার, রেনাটা, ইয়েকমি, এশিয়া, এরকম ভালো ব্র্যান্ড কোম্পানি আপনি যেগুলো খাওয়ালেন।
অর্থাৎ এনজাইম আর লিভার টনিক। আচ্ছা, যারা যারা নতুন চাষি রয়েছে বা নতুন করে পাবদার ফোনা উৎপাদন যারা করবে, তারা ওই হ্যাচারির সাথে যে যোগাযোগটা এরা কিভাবে করবে এবং কি ধরনের রেণু ওরা কিনবে, কিভাবে চিনবে কোনটা ভালো কোনটা মন্দ? তাছাড়া বর্তমানে হ্যাচারিতে আপনার প্রতি কেজি রেণুর মূল্য কত আছে এবং এটা কি শুকনা মাপ আনবে না ভিজা আনবে না হাউস চুক্তি আনবে, কিভাবে নেবে, এটা একটু বিস্তারিত বলবেন।
এটা আসলে হ্যাচারির সাথে যিনি আপনি যে এটা আসলে একটা সম্পর্ক, সুসম্পর্ক গড়ে তুলতে হবে হ্যাচারি মালিকের সাথে।
আচ্ছা,
উনি যদি মনে করে যে আপনার ভালো প্রোডাকশন আপনার পুকুরে আশা করেন, তাহলে এটা ওনার উপর নির্ভর করবে। তা ওনার প্রথম তার বোট মাছটা পরিপক্ক থাকতে হবে, উনি ডিম যথাসময় নিতে হবে, এবং যে আপনার ডোজগুলো, যে ভ্যাকসিনগুলো সেইগুলো আপনার নিতে হবে।
হুম হুম
একটা লোকাল আছে এবং একটা আপনার কি আছে, এই ভিয়েতনামের আছে, হ্যাঁ এটা আপনার চাইনাও আছে, এরকম বিভিন্ন ইঞ্জেকশনের।
আসলে
তাহলে পরিপক্ক ডিমগুলো শুধু বাড়ি হবে, অপরিপক্ক ডিমগুলো বাড়িবে না। এবং লোকাল যেগুলো কম দামের ইঞ্জেকশন যে ডোজগুলো করে, এটা যদি আপনার করে তাহলে দেখা গেল সে আপনার জনস্বাস্থ্য স্থায়িত্বটা সময় থাকবে তার বেশি, পরমাণুর কাজ করবে বেশি, এবং তার ভিতরে যত ডিম আছে সবগুলো বাড়িয়ে বাড়িয়ে আসবে।
সবগুলো ফুটবে।
ওটা হলো পরের কথা।
আচ্ছা আচ্ছা, সবগুলো বের হয়ে আসবে,
তবে হ্যাচারি মালিক যদি আপনাকে ভালো মনে করে যে আমি ভালো ওনাকে বেরোনো দেন, ওনার সাথে ভালো সম্পর্ক করবে এবং ওনার সাথে আলাপের সাথে কন্ট্যাক্টের সাথে এরকম। আর দাম যেটা বলছেন, প্রথম জলা শুরু হয় তখন মাছ পরিমাণে বেশি ডোজ করতে হয়, ডিম আসে কম, তখন তখন রেণুর আপনার মূল্য থাকবে বেশি।
দামটা বেশি থাকে। এখন বর্তমানে কত কেজি
এখন আমি আপনার এখন আছে এই আপনার এটাও আবার এই মাপের এখানে একটা বিষয় আছে, নির্ভর করে।
নির্ভর করে?
যেরকম আপনার শুকনা মাপ আছে, হ্যাঁ একটা আছে জর্জেট মাপ, আর একটা আছে আপনার যেন পাপার মাপ।
হ্যাঁ
হ্যাঁ জর্জেট মাপ হলো জর্জেট যে উন্নাগুলো আছে পানিগুলো অল্প সময়ের ভিতরে জর্জেট করে যাবে, তখন আপনি মাপ দিবেন, তখন পানি থাকবে কম, মাছ থাকবে বেশি, শুকনা থাকবে।
হ্যাঁ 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 শুকনা থাকবে এটা। আর আর ভিজা মাপ কোনটা?
আর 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 ভিজা মাপ হলো পাপার মাঝে তুলবে মোটা কাপড়, প্যান্টের কাপড়, যেমন আমরা দেখেছেন পানি ছাড়বে না যেটা, হ্যাঁ এটা আস্তে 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 পড়তে থাকবে, মাছ তলায় যাবে। দেখা গেল যে এখানে আপনার পাঁচশো গ্রাম মাছ আসলো আর আর চারশো গ্রাম পানি আসলো, দামটা কম হলে বেশি সমস্যা মাছ আপনি পরিপক্ক পরিপূর্ণভাবে আপনি মাপে আনলেন, বা ভালো আনলেন, কিন্তু প্রোডাকশন আসলো না, কারণ মাছ ওইখানে স্টক করবে।
আচ্ছা, সমস্যা নাই। ওজনে ভালো আনলেন, কিন্তু প্রোডাকশন আসলো না, ওইখানে স্টক করবে। হ্যাঁ, আপনার চয়েসফুল বা আপনার পছন্দের দু একটা হ্যাচারির নাম বলবেন?
কথাটা বুঝতে পারছেন? এখন আমি ঈশ্বরগঞ্জ উপজেলা, আমি ওবায়দুল ভাই কাছ থেকে আমি ওবায়দুল ভাই, ওবায়দুল জি
ঈশ্বরগঞ্জের অবায়দুল ভাই, অবায়দুর, ঈশ্বরগঞ্জের অবায়দুর, আর গৌরীপুরের বাসির ভাই
বাসির ভাই আছে। আবার এদিক দিয়ে আপনার আছে নাওড়া বেতনদার আছে কালাম, ঠিক আছে?
কালাম। আর
হ্যাঁ, এরকম তো অনেকেই আছে, ঠিক আছে।
চাষিদের সাজেস্ট করছেন আপনি কার সাথে যোগাযোগ করার জন্য? আমি তো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
আমি তো আসলে আমি এবছর যার সাথে ব্যবসা করছি, গত বছর বেশি ভালো রেজাল্ট পাচ্ছি। হ্যাঁ, কইয়ের পোনা থেকে শুরু করে গুইসা পোনা থেকে শুরু করে শিং এবং পাবদা, হ্যাঁ আমি ওবায়দুর ভাইয়ের সাথে, হ্যাঁ হ্যাঁ ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ উপজেলা, হ্যাঁ আপনার ঈশ্বরগঞ্জ উপজেলায় আমি সোহাগী, সোহাগীর পাশে ওনার বাড়ি, ঠিক আছে?
হুম, অবায়দুর ভাই, ঈশ্বরগঞ্জের অবায়দুর ভাই, সোহাগী।
হ্যাঁ
দর্শক, আমি স্ক্রিনে অবায়দুর ভাই নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা আশেপাশে যারা রয়েছেন, আপনারা যারা পোনা রেণু রেণু নিতে চান, আপনারা অবায়দুর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবায়দুর ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ওনার সাথে ভালো রেণু পেয়ে যাবেন।
ভালো রেণু পোনা।
রেণুটা কতদিন পর পোনা হিসেবে বিক্রি করা যায়?
এখানে আমি তো রেণু ছাড়লাম বা রেণু প্রথম সপ্তাহের বিবরণ দিলাম।
হুম হুম
হ্যাঁ, এখানে ভাই দ্বিতীয় সপ্তাহ কাজ আছে, দ্বিতীয় কাজ পাবদা যখন একটু বড় ছোট হয়, এখানে বলটার হয়ে যায়, ঠিক আছে?
দ্বিতীয় সপ্তাহে কি কাজ আপনার? ও রাইট রাইট।
বলটার হয়ে যায়, তখন কাটাই করতে হবে। তখন আমরা সারা পুকুরে জাল দিয়ে টান দিয়ে মাছটা এক জায়গায় আনতে হবে। আমরা কাটাই জাল আছে, কাটাই জাল ছোট মাছগুলো পুকুরে বাইর হয়ে যাবে, বড় যেগুলা মাছ একটা একটা খাই ফেলবে এরকম মাছগুলো পেট বড় হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এই দিয়ে আমরা জালে আটকে যাবে, এটা অন্যত্র ছেড়ে দিলে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ অর্থাৎ কাটাই আপনি না করলে মাছ কমে যাবে।
আবার দুদিন দেখা গেল এরকম কমে যাবে। দেখা গেল যে আপনার এখানে আপনার যখন ছয় হাজার সাত হাজার কেজি মাছ টান দিচ্ছেন, তখন আপনার বলটাল গোড়া বার হয়েছে আপনার পনেরোশো কেজি।
হুম আচ্ছা,
অন্য সব মাছ দেখা গেছে আমার এখানে, এটা মাঝে যদি আমার দুই লক্ষ পোনা থাকে, এখানে দুই লক্ষ পোনার মধ্যে দেখা গেল যে এক লক্ষ আশি হাজার সাত হাজার কেজি, বিশ হাজার বাড়ি হিসেবে হলো আপনার এক থেকে পনেরোশো কেজি, এক হাজার থেকে পনেরোশো কেজি।
সাত হাজার কেজি। হুম
তো এক হাজার থেকে পনেরোশো কেজি মাছ যদি আপনার এখানে থাকে, আর সে যদি দুইটা তিনটে করে খায়, ঠিক আছে, তাহলে দেখা গেল দশ হাজার মাছ যদি থাকে থাকে তাহলে দৈনিক খাইব বিশ হাজার।
শেষ, রাইট।
হ্যাঁ, সেই জন্য আপনার অন্তত পক্ষে প্রথম সপ্তাহে আপনার দশ এগারো দিন বয়স এবং ষোলো দিন বয়স এটা কাটাই করা আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
হুম এগারো দিন বয়সে এবং ষোলো দিন বয়সে দুইটা কাটাই করতেই হবে, অর্থাৎ বলটা সরাইতেই হবে, তা না হলে পোনা কমে যাবে।
ষোলো দিন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। বলটা সারা না কমে যাবে। এটা খুব মাথায় রাখতে হবে আপনার। যারা নতুন যারা চাষি করবে, পাবদা যারা নতুন রেণু যারা দিবেন, তারা অবশ্যই প্রোডাকশন যেরকমই আসুক না কেন, ঠিক আছে, যদি আশা অনুযায়ী আপনি রেজাল্ট পাইতে চান তাহলে অবশ্যই আপনার বলটা সরাইতে হবে।
বলটা সরাইতে হবে,
হ্যাঁ, এটা হলো আপনার পাবদা। এই জন্য অনেকেই দেখা গেল যে প্রথম দিকে পোনা দেখা যাচ্ছে ভালো প্রোডাকশন আছে, লাস্টে দেখা গেল যে নাই, পোনা নাই।
পরে নাই, পোনা নাই।
এটা মূলত কারণটা হলো এখানে হ্যাঁ, দশ হাজার যদি বলটার বাইরে, আরে দশ হাজার বলটার যদি সকালে এক টাকা, দুপুরে এক টাকা, বিকালে এক টাকা, তিন টাকা করবো, তিরিশ হাজার করে নাই।
ভোল্টাগুলো থেকে যায়। তিন টাকা ইলো তিরিশ হাজার, দৈনিক তিরিশ হাজার, এক লক্ষ মাছ তিন দিনে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন তিন দিনের শেষ। পরে যদি পাইলেন তাহলে বোনাস পাইলেন, এটা তো ভাগ্য গুণে পাইলেন, টাকা তো কথা ছিল না, ঠিক আছে, এর তো পাইলেন।
রাইট রাইট, না না। আচ্ছা, এখন আপনি বিক্রির যে সময়টা, উত্তম সময়টা কখন বিক্রি করা উত্তম পাবদা পোনাটা?
এটা আসলে আমরা ভাবতে পনেরোটা দেখা গেলো যে আসলে যারা আপনি কিনবে তারা তো পোনা একটু বড় পোনা চায়, আর যারা বিক্রি করবে তারা ছোট পোনা বিক্রি করতে ভালো স্বাচ্ছন্দ্য বেশি পাওয়া যায়, পরিমাণে বেশি পাওয়া যায়, রেট কম হলে বেশি পাওয়া যায়।
কারণ ছোট পোনাটা তো বেশি পাওয়া যায়।
পুকুরগুলো তাড়াতাড়ি দ্রুত খালি হয়ে যায়, আবার নতুন করে প্রস্তুতি করতে আবার নতুন সালে একটা প্রোডাকশন করতে যাওয়া যায়। সেই জন্য আসলে চার হাজারের নিচে পোনা আপনার সেল শুরু হয়ে যায়, চার হাজার কেজি যখন আসে,
চার হাজার কেজি আসতে কত সময় লাগে?
চার হাজার কেজি আসতে আপনার সর্বোচ্চ সময় লাগবে আপনি দেখা গেলো যে এই বিশ দিনের মধ্যে, ষোলো দিন থেকে বিশ দিন,
আপনার পোনাটা যে উঠালেন এখন, যে পোনাটা উঠালেন এটা কত?
পঁচিশ ছাব্বিশশো কেজি হবে।
পঁচিশ ছাব্বিশশো কেজি হতে পারে,
হ্যাঁ, তার বাজার মূল্য এখন আছে কমপক্ষে সত্তর পয়সা, মিনিমাম সত্তর পয়সা এখন আছে। দুদিন পরে হয়ে গেলে আপনার পঁচাত্তর পয়সা, তিন দিন পরে হলে আশি পয়সা, বাড়তি।
আশি পয়সা বাড়তে থাকবে। আপনার দুইটা পুকুর মিলাইয়া কত লক্ষ পোনা হইতে পারে?
দুটা পুকুর মিলে আমি যদি ওয়েদার কারণে প্রোডাকশনটা একটু কম হতে পারে, আমি তো আশা করলাম যে ছয় থেকে সাত লক্ষ, তাই অতটুকু আশা করা যাবে না, আবার তো চার লক্ষ মাসের মতো আশা করা যাবে।
চার লক্ষ মাছ যারা এখন আপনার আপনি বিক্রি করতে যাচ্ছে কি রেটে এটা?
এটা যদি আমার মাছ যদি পঁচিশশো কেজি নিতে চান তাহলে পঁচাত্তর পয়সা, যদি আপনার দুই হাজারের নিচে আসে তখন আশি পয়সা যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আশি পয়সা,
পনেরোশো কাছাকাছি হয়ে গেলে আপনার পঁচাশি নব্বই পয়সা এরকম এক টাকা করা যাবে। বারোশো কেজি এসে গেলে আমি এক টাকা পিস হয়ে যাবে। হ্যাঁ, এই পনেরোটা দু তিন দিনের ভিতরে বিক্রি হয়ে যাবে,
দুই থেকে তিন দিন অথবা চার দিনের মধ্যে আপনার আপনাকে বিক্রি করতেই হবে।
তাহলে সর্বোচ্চ করতেই হবে।
দর্শক, আপনারা যারা পোনার জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, তিন থেকে চার লক্ষ পোনা তাজুল ভাইয়ের কাছে ইতিমধ্যে রয়েছে। আপনারা তিন থেকে চার দিনের মধ্যে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই পোনাগুলো নিতে পারবেন। আর একেবারে রাস্তার পাশে কিন্তু পুকুরগুলো ওনার, পোনাগুলা আপনাদের নেওয়া খুবই সহজ এবং ইচ্ছে করলেই আপনার অক্সিজেন গাড়ি দিয়ে নেওয়া যাবে, তাই না তাজুল ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি যখন পোনা জিনিস কিনবেন পুকুর থেকে গাড়ি পর্যন্ত দেওয়ার জন্য যে কেয়ারিং এখানে দুটো ব্যবস্থা করতে হবে, এখানে সতর্কতা অবলম্বন করতে হবে, লোকের ব্যবস্থাপনা, যে ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা, এটা আমি নিজে তাতে কোনো অসুবিধা নেই।
হুম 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 সব আপনি করে দিবেন।
এরপরে এখন যারা পুকুর যারা প্রস্তুতি আছে, যারা কালচারের দিতে দিচ্ছে তারা যোগাযোগ করবেন। আর যারা পুকুর প্রস্তুতি করছেন, সিদ্ধান্ত নিতেছেন যে পাবদা চাষ করবেন, আমি আবার নতুন শিফটে যাবো, আবার ঈদের মনে হয় যে এক সপ্তাহ পরে আবার নতুন পণ্য পাবেন।
অর্থাৎ এই এই শিফট যারা ধরতে পারবে না, পরবর্তী শিফটের জন্য ঈদের পরে আপনার সাথে যোগাযোগ করতে।
হ্যাঁ পাবা
দর্শক, আপনারা যারা এই শিফটে যারা পোনা নিতে চাচ্ছেন বা পুকুর যাদের প্রস্তুত নেই, আপনার ইচ্ছা করলে পরবর্তী শিফটের জন্য ঈদের পরপরই উনি আবার নতুন পোনা তৈরি করে ফেলবেন। আপনারা ঈদের পর আবার যোগাযোগ করলে ওনার কাছ থেকে পোনা নিতে পারবেন।
তিন সপ্তাহ।
তো তাজুল ভাই, আপনাকে অনেক বিরক্ত করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ এবং আপনার মিডিয়াকেও ধন্যবাদ। হ্যাঁ, thank you.
দর্শক, আমরা তাজুল ভাইয়ের কাছ থেকে আহ ওনার পাবদার ফোনা ফুটানোর সবচেয়ে সবচেয়ে সঠিক যে পদ্ধতিটা, এটা আমরা জানার চেষ্টা করেছি। আশা আমি আশা করছি আ- আজকের প্রতিবেদনটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং যদি আপনাদের কাছে আহ, প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী প্রতিবেদনটা আপনারা কি নিয়ে চান, এ, গুলশা নাকি ট্যাংরা নাকি শিং, কি ধরনের আহ, রেণু উৎপাদন, আহ, পোনা উৎপাদনের ভিডিও আপনারা চান, এটা আপনারা জানাবেন কমেন্ট করে। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।